অনুশোচনা জাগ্রত হয়েছে। আমার আল্লাহর বান্দা কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারে না, কোরআন শরীফ পড়তে পারে না, কিন্তু জীবনের শেষ বেলা ভূমিতে দাঁড়াইয়া তার নিজের ভিতরে অনুশোচনা এসেছে, আরে কোরআন শরীফ পড়তে পারলাম না, কোরআন শরীফ তেলাওয়াত করতে পারলাম না। আল্লাহ যদি কবরের জগতে আমাকে প্রশ্ন করে বসে, কি আমি জবাব দেব, কি আমার গতি হবে, কি আমার উপায় হবে? এই কথাটা চিন্তা করে করে সময় কাটায়, সময় পার করে। একদিন দুই দিন চিন্তা করার পরে আল্লাহর বান্দা এরকম নামাজ পড়া শুরু করে দিল। মসজিদে যাইয়া ওযু করে সুন্দর করে মসজিদের ভিতরে ঢুকে মসজিদের তাকের ভিতরে আলমারির ভিতরে কোরআন শরীফ রাখা ছিল। আমার আল্লাহর বান্দা কোরআন শরীফ পড়তে পারে না, মসজিদে যাইয়া সুন্দর করে ওযু করা অবস্থায়, পবিত্র অবস্থায় মসজিদের তাকের উপর থেকে একটা কোরআন শরীফ নামাইয়া কোরআন শরীফ পড়তে পারে না, কিন্তু নিজের ভিতরে অনুশোচনা নিজের ভিতরে জাগ্রত হয়েছে, কোরআন শরীফ শিখলাম না, কোরআন শরীফ পড়লাম না। আমার বাবা আল্লাহর বান্দা মসজিদের তাক থেকে কোরআন শরীফটাকে নামাইয়া কোরআন শরীফের পৃষ্ঠা উল্টাইয়া এরকম আঙুলটাকে লাইনের শুরুতে রাখিয়া লাইনের মাথায় তার শাহাদাত আঙুলটা রেখে এবার লাইনের শুরু থেকে শেষ পর্যন্ত আঙুলটাকে টেনে নিয়ে যায় আর চোখের পানিগুলি ঝাড় ঝাড় করে ফেলে আর কান্দা, আমি কোরআন কোনদিন পড়ি নাই, আমি কোরআন শিখি নাই, আমি জানি না এই কোরআন কিভাবে পড়তে হয়, এই কোরআনের ভিতরে কি লেখা আছে গো আল্লাহ। আল্লাহ কোরআন শিখি নাই, কোরআন পড়তে পারি না, ওই কোরআনের সাদা পৃষ্ঠার ভিতরে কালো অক্ষরে কি তুমি লিখেছো আমি জানি না, তবে আল্লাহ তুমি যা বলেছ আর তুমি যা লিখেছো কোরআন শরীফের ভিতরে তোমার কোনো একটা কথাও মিথ্যা হতে পারে না। তুমি কোরআনের ভিতরে যা বলে দিয়েছো তোমার সকল কথাগুলি সত্য। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন না আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ মসজিদের তাকের থেকে কোরআন শরীফ নামাইয়া কোরআন শরীফটাকে মেলে ধরে লাইনের শুরুতে আঙুলটাকে লাগাইয়া শুরু থেকে শেষ পর্যন্ত এরকম আঙুলটাকে নাড়ায় আর বলে, আল্লাহ জানি না কি লেখা, আমি বুঝি না কি লেখা, কিন্তু তুমি যেই কথাগুলি লিখেছ, তুমি যেই কথাগুলি কোরআনের মধ্যে বলে দিয়েছ, তোমার কথাগুলি বড় সত্য, তোমার কোনো একটা কথা মিথ্যা হতে পারে না। আমার বাবারা এইভাবে কিছুদিন করতে করতে আল্লাহর বান্দার হায়াতের জিন্দেগি শেষ হয়ে গিয়েছে। আল্লাহর বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। এবার সে মারা যাওয়ার পরে তৎকালীন সময়ের কাশফওয়ালা একজন বুজুর্গ স্বপ্নে দেখে আল্লাহর এই বান্দা তার কবরের জগতে কোন ধরনের সওয়াল জবাবগুলি ছাড়া সওয়াল জবাব সহজ করে দিয়ে তার কবরটার সঙ্গে জান্নাতের ব্যবস্থা, যোগাযোগের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছে। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধু আল্লাহ ডাক দিয়ে দিয়ে আল্লাহর বান্দাকে বলে, আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় তোমাকে তেমন বেশি নামাজ পড়তে দেখি নাই, তোমাকে বেশি আমল তো করতে দেখি নাই, কিন্তু এমন কোন আমল তোমার আমল নামার মধ্যে ছিল যার কারণে তুমি মারা যাওয়ার সাথে সাথে তোমার কবরের জগতের প্রশ্নগুলিকে সহজ করে দিয়ে তোমার কবরের সঙ্গে জান্নাতের সঙ্গে যোগাযোগের ব্যবস্থা কি করে তোমার হয়ে গেল, এটা তুমি আমাকে একটু বইলা দাও। আমার ভাইরা, স্বপ্ন জগতে আল্লাহ যখন আল্লাহর বান্দাকে প্রশ্ন করেছে, আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি, নামাজ বেশি আমি পড়তে পারি নাই, রোজা আমার আমল নামার মধ্যে বেশি ছিল না, হজ করতে পারি নাই, যাকাত আমি ঠিকমতো আদায় করতে পারি নাই, পর্দা পুশিদা মতো চলতে পারি নাই, এমন কোন উল্লেখযোগ্য আমার ছিল না যে আমলের কারণে আজকে আমি নাজাত পায়ে যাইতে পারি, কবরের জগতে মুক্তি যে পায়ে যাইতে পারি। তবে আল্লাহর ওলি গো, আমি যেই কারণে নাজাত পেয়েছি, আমার মন বলে কোরআন শরীফ আমি পড়তে পারি নাই, কোরআন শরীফ শিখতে পারি নাই, কোরআনের প্রতি আমার যে ভালোবাসাটা জীবনের শেষে যায় জাগ্রত হয়েছিল, আমি কোরআন শরীফটাকে বুকের ভিতরে লাগাইয়া মসজিদে যাইয়া কোরআন শরীফটাকে নামাইয়া আমার আঙুলটাকে কোরআন শরীফের উপরে রেখে লাইনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আঙুল ভালো বোলাইয়া আর চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে আল্লাহর কোরআনটা যা সত্য, আল্লাহর কোরআনটা শেখা উচিত ছিল, আল্লাহর কোরআনটা পড়া উচিত ছিল, এই স্বীকৃতিটুকুন যে আমি দিয়েছি, কোরআনের প্রতি যে মহাব্বত আমি প্রকাশ করেছি, এই কোরআনের প্রতি মহাব্বত আমাকে আমার এই কবরের জগৎ সহজ করে দিয়ে আমার কবরটাকে শান্তিময় জান্নাতের বাগানে পরিণত করে দিয়েছে। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হবে রে আসান, জান কবজের সময় তোমার হবে রে আসান। একটি ছেলে হবে কোরআন মৃত্যুকালে, একটি মেয়ে কোরআন শিখলে কোরআন মৃত্যুকালে, মর্দ শয়তান বেগে যাবে থাকিবে ঈমান, জান কবজের সময় তোমার হবে রে আসান। কোরআন শেখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হবে রে আসান। আমার বারা আল্লাহর বান্দা তার জীবনে কোরআন শরীফ তেলাওয়াত না করে, কোরআন শরীফ শিক্ষা না করে, কোরআন শরীফের প্রতি ভালোবাসা প্রদর্শন করে, কোরআন শরীফ যে সত্য এই স্বীকৃতি দেওয়ার কারণে, মায়া প্রকাশ কারণে তার কবরের জগতের আযাব যদি মাফ হয়ে যাইতে পারে, তাহলে আজকে আর আপনি আর আমি ময়দানের ভিতরে বসে কোরআন যারা এতদিন পড়তে পারি নাই, কোরআন যারা এতদিন শিখি নাই, কোরআনকে আমরা ভালোবাসি, এইটা যদি কোনো না কোনো ভাবে প্রকাশ করতে পারি, তাহলে আল্লাহ কোরআনের ভালোবাসার উসিলা করে আপনার আমার জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিতে পারে। আল্লাহ তাআলা কোরআনকে ভালোবাসার, কোরআনের পাশে থাকার, কোরআনের মাদ্রাসাগুলিকে, দ্বীনি প্রতিষ্ঠানগুলিকে সাহায্য সহযোগিতা করে কবরের জগতে নাজাত পাওয়ার তৌফিক আল্লাহ তাআলা আপনাকে আর আমাকে দান করে দেখ। একটু জোরে আওয়াজ দিয়া বলেন না আমিন।
Hey.